আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিকাশের নতুন অ্যাকাউন্ট খুললে আপনি পেয়ে যাচ্ছেন বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে চার হাজার টাকা, অথবা আপনি দেখতে পাচ্ছেন এই পোস্টটি শেয়ার করার মাধ্যমে আপনি বিকাশের পক্ষ থেকে পেয়ে যাবেন চার হাজার টাকা বোনাস ঈদুল আজহা উপলক্ষে। এই ধরনের অনেক চমকপ্রদ পোস্টটি এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় অনেক ঘুরপাক খাচ্ছে। আসলে এই পোস্টগুলোর কোনো ভিত্তি আছে? এগুলো সত্য নাকি মিথ্যা? আজকে আমি আপনাদের সেটাই শেয়ার করব। আমরা কিন্তু অধিকাংশ মানুষই আছি যারা কিন্তু বলা চলে একদম যাচাই বাছাই না করে যে কোনো ধরনের পোস্টগুলো শেয়ার করছি। আবার অনেকাংশে দেখা যাচ্ছে যে এই পোস্টগুলো আমরা যখন শেয়ার করছি কিংবা সেখানে একটা লিঙ্ক থাকতেছে, bkash বাংলাদেশের পক্ষ থেকে হয়তোবা এই লিঙ্কটা দেওয়া হচ্ছে এবং এখানে বলা হচ্ছে এই ফর্মটি পূরণ করার মাধ্যমে আপনি পেয়ে যাবেন চার হাজার টাকা বোনাস, অথবা দেখা যাচ্ছে এই পোস্টটি আপনি বিশ জনকে শেয়ার করলে আপনি পেয়ে যাবেন চার হাজার টাকা বোনাস। এ ধরনের অনেক কথাবার্তাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং বর্তমানে আমার পাশে হয়তো বা আপনারা দেখতে পাচ্ছেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ইউজ করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে এই ফর্মে ক্লিক করলে কিংবা এই লিঙ্কে ক্লিক করে জাস্ট রেজিস্ট্রেশন করলে আপনি ঈদুল আজহা উপলক্ষে পেয়ে যাবেন চার হাজার টাকা বোনাস। এই ধরনের অনেক পোস্টই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আবার অনেকাংশে দেখা যাচ্ছে অনেক কমেন্ট বক্সে যে এই ধরনের অনেকেই অনেক লিঙ্ক শেয়ার করতেছে এবং উপরে লেখা আছে যে এই পোস্টে আপনি বিশটি গ্রুপে শেয়ার করলে আপনি ঈদুল আজহা উপলক্ষে বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে পেয়ে যাবেন চার হাজার টাকা বোনাস। আসলে এটি সত্য নাকি মিথ্যা এই বিষয়টি যাচাই করার জন্য প্রথমে আমরা বাংলাদেশ ব্যাংকের একটা নোটিশ পড়ব এবং তার উপর ভিত্তি করে আমরা জানতে পারবো এই পোস্টটি সত্য নাকি মিথ্যা। তো চলুন আমরা সেই নোটিশটা পড়ে আসি। বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে এই নোটিশে বলা হয়েছে, মিথ্যা এবং ভিত্তিহীন সংবাদে বিভ্রান্ত না হওয়ার অনুরোধ। কতিপয় ফেসবুক প্রোফাইলে bkash ওয়েব অ্যাড্রেসের লিঙ্ক উল্লেখ করে একটি পোস্টে প্রচার করা হয়েছে যে বাংলাদেশ ব্যাংক প্রত্যেক bkash অ্যাকাউন্টে আসন্ন ঈদ উপলক্ষে চার হাজার টাকা করে বোনাস দিচ্ছে। I mean যে কথাটা আমরা বলতেছিলাম। তার পরবর্তী লেখা আছে, উক্ত পোস্টে বাংলাদেশ সরকার ও বিকাশের লোগো ব্যবহার করা হয়েছে। এ সংবাদটি সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন। এ ধরনের মিথ্যা এবং ভিত্তিহীন সংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য সকলের প্রতি অনুরোধ জানানো যাচ্ছে। আসলে এই নোটিশ থেকে আমরা বুঝতে পারলাম এই ধরনের যতগুলো পোস্ট রয়েছে কিংবা যেই শেয়ার করুক না কেন এই ধরনের পোস্টগুলো সবই মিথ্যা এবং ভিত্তিহীন। আপনারা অনেকেই অনেকাংশে আছেন যারা হয়তোবা পোস্টগুলো যাচাই বাছাই সোর্স না করে জাস্ট আপনি একের পর এক শেয়ার করতেই থাকেন এবং তার পরবর্তীতে ভাইরাল হয়, এবং আপনি যদি যাচাই বাছাই করে পোস্ট শেয়ার না করেন সেক্ষেত্রে আপনি আইনগত দেখা যায় অনেক ঝামেলায় পড়ে থাকেন।
এছাড়া আপনি যখন পোস্টটা শেয়ার করতেছেন কিংবা লিঙ্কে ক্লিক করে ফর্ম পূরণ করতেছেন, আপনার বিকাশ নাম্বার দিতেছেন, আপনার ফেসবুকের আইডি দিতেছেন, আপনার ফুল নাম দিতেছেন, আপনার ইনফরমেশনগুলো যখন প্রোভাইড করছেন, তখনই কিন্তু bkash হ্যাকের মতো অনেক ধরনের ঝামেলায় আপনি পড়ে থাকেন এবং এখান থেকেই কিন্তু আপনাকে সরাসরি আপনাকে ফোন দেওয়া হয় এবং বলা হয় যে আমরা bkash থেকে কথা বলছি, আপনার অ্যাকাউন্টে হয়তো বা ডিসেবল হয়ে গেছে, অ্যাকাউন্টের নতুন পিন করুন, আমাকে এই পিন দিন, আমাকে ওই পিন দিন, এই ধরনের ঝামেলায় কিন্তু আপনারা পড়ে থাকেন। আর এতে করেই কিন্তু দেখা যায় যে আপনারা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হন। তো এগুলা কিন্তু সম্পূর্ণই বানোয়াট এবং ভিত্তিহীন। আশা করি আপনারা সবটুকু বুঝতে পেরেছেন। ধন্যবাদ।